হ্যালো আসসালামু guys, it's me Bik and welcome my new videos. আশা করি সবাই ভালো আছেন। বরাবর একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকের চ্যালেঞ্জটা হতে যাচ্ছে আমাদের যে ফ্রি বান্ডিলটা দিচ্ছে সবাইকে, এখন হয়তো বা অনেকেই বের করতে পারে না, বাট আমি কিন্তু 2 দিনেই বান্ডিলটা বের করে ফেলছি। যেটা হলো স্লো ল্যান্ড স্পেশাল যে বান্ডিলটা, সেটা কিন্তু আমি অলরেডি বের করে ফেলছি। আর হ্যাঁ, আজকে সেই বান্ডিলটারও চ্যালেঞ্জ হতে যাচ্ছে। আর আমি ফার্স্টেই বলে নিতেছি গাইস, যারা যারা আমার সাথে চ্যালেঞ্জ করতে চাচ্ছ তাড়াতাড়ি করে ইউআইডিগুলো কমেন্ট সেকশনে কমেন্ট করে ফেলো। হ্যাঁ, একটি কমেন্টের মাধ্যমে তোমরা কিন্তু আমাদের সাথে ভার্সেস করতে পারবা। আর যারা কমেন্ট করবা তাদেরকে আমি কিন্তু রিকোয়েস্ট পাঠাই রাখবো। সো যাদের যাদের রিকোয়েস্ট পাঠাই রাখবো তারা কষ্ট করে আমার একটু রেসপন্স দিও, তাহলে তোমাদের সাথে ভার্সেসটা আমরা করতে পারবো। সো দেখতে পারতেছেন এই যেখানে কিন্তু স্লো লাইনটার কিন্তু বান্ডিলটা আমি একটু কাস্টমাইজ করে নিচ্ছি, মাস্কটা আর চোখটা চেঞ্জ করে নিচ্ছি, তার জন্য একটু ভালো দেখা যাচ্ছে। সো এখন আমরা লোন অফটা সিলেক্ট করে নিব আর আমরা কিন্তু ম্যাচটাকে সাথে সাথে স্টার্ট করে দিব। স্টার্ট করার সাথে সাথে কিন্তু আমরা ম্যাচে চলে গেছি। সো ম্যাচে যেয়ে দেখা যাক কী করতে পারি। তো গাইস, বরাবর মতো কিন্তু আমরা ম্যাচে চলে এসেছি। আর হ্যাঁ, সব সময়ের মতো এবারও এনিমিকে সিলেক্ট করতে দিয়েছে গান। এনিমি ডাবল স্নাইপার নিয়ে নিয়েছি। আমরা শর্ট রেঞ্জে চলে যাবো, একটা শট কানেক্ট করার ট্রাই, বাট আজকে মিস ফায়ারিং হচ্ছে অনেক। AWM দিয়ে একটি শট কিন্তু কানেক্ট করে ফেলছি, বাট ওই প্যাক করে লাগছে, অস্কার দিয়ে ক্লিয়ার করে ফেলছি। এই না হয় একজন রাশার গাইস, রাশার রাতে যখন স্নাইপার আসবে অস্কারের ইউজ হবে না, এটা হতে পারে না। এর সাথে সাথে একটি রাউন্ড নিয়ে নিয়েছি, চলে আসলাম সেকেন্ড রাউন্ডের দিকে গাইস। ওই আমার কোনো পিকই দিতেছে না, আর আমি কোন জায়গায় আছি ও জানতেই আছে না। তো আমি আর ফ্রিজ গ্রেনেড মেরে দেবো, বাট এটা ভাই একটুও পারফেক্ট হয় নাই, পুরোপুরি উল্টা পাল্টার পড়তে। এখানে ফার্স্ট শট মিস, সেকেন্ড শটটা লাগাইতে পারলেও কিন্তু এই প্যাক করে লাগবে এমনই গাইস, যেটা কইছি সেটাই করে লাগছে, প্যাক করে লাগছে। এটা কোনো কথা? আমি গুলালগুলা ভাঙ্গার ট্রাই করবো কি না, গুলাল বাংলা যদি আমার ফায়ার খেলা দেয় এটাই তো সমস্যা। স্কোপ করেও তো বয়া থাকতে পারে ভাই। রিলোডগুলো কমপ্লিট করে নেই, দেন গুলালটা ভাঙবো। এই যে খাড়াই রয়েছে ভাই, কি কমবো ভাই, একটা শট আর কানেক্ট হয় না কি লেগে। এই যে আরেকটা শট লাগাই দিয়েছি বাইরে ভাই, অস্কার বাইরে ভাই, মাত্র 10 হেলথ আছে, আমি শিওর ওই 10 হেলথের থাকার অবস্থায় ওই সময় গুলাইগুলো আমার থেকে পলায় যায় ভাই। এটা কোনো কথা গাইস? এই যে কি পরিমাণ হোল্ড করে খেলতে পারে ভাই। শর্ট রেঞ্জে চলে যাবো ভাই স্নাইপার নিয়ে, বাইরে ভাই শর্ট রেঞ্জে আমি স্নাইপার চালাইতেই পারি না ভাই, কেমনি কি ভাই, কিরে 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 শর্টই লাগতেছে না ভাই, কইতে কই যাইতাছে গাইস। এরই সাথে সাথে হেডশটের মাধ্যমে ক্লিয়ার করে দিয়েছি বাইরে ভাই, স্নাইপার দিয়ে হেডশট। মানে শর্ট রেঞ্জে এটা মাঝে মধ্যে হেডশট লাগে যায়। এর সাথে সাথে দুইটা রাউন্ড নিয়ে নিয়েছি, বাট এখানে এটা কি ওকে ভাই, এটা কি হলো? পোলায় বয়ের ঠেলায় ব্যাগই করে দিল ম্যাচ থেকে। বাইরে বাইরে কোনো কথা গাইস। এরই সাথে সাথে ব্যাং ব্যাং বুইয়াটা আমরা কমপ্লিট করে ফেলছি। আর হ্যাঁ, স্লো ল্যান্ডের বান্ডিলটা চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট। তো গাইস, আজকের ভিডিওটা ছিল এইটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, যারা যারা চ্যালেঞ্জ করতে চাচ্ছ এখনই তাড়াতাড়ি করে ইউআইডিগুলো কমেন্ট করে ফেলতে পারো। আমরা কিন্তু চ্যালেঞ্জ করার জন্য যে কোনো সময় প্রস্তুত, তোমরা তাড়াতাড়ি করে কমেন্টগুলো করে ফেললেই আমরা কিন্তু তোমাদের সাথে চ্যালেঞ্জটা এবং ভার্সেসটা করতে পারবো। আর যারা যারা এখনো ভিডিওটা দেখতেছো চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবা। আর হ্যাঁ, লাইক না করে থাকলে লাইকটা করে দিও। আজকের জন্য এইটুকুই, আল্লাহ হাফেজ।